তুমি বলি আজকে সারাদিন কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, এই ভিডিওটা এখন করতে বসছি, জানি না তোমাদের সামনে কখন ভিডিওটা দিতে পারবো, কারণ বাড়িতে দিদি, দিদির ছেলে সবাই এসেছিল এবং বুঝতেই পারছো সামনে যেহেতু পুজো, তো এই দেওয়া থাওয়া বিষয়গুলো তো এখন কিছু কিছু দিন এইভাবে চলতেই থাকবে। তো সেই কারণে একটু ব্যস্ত ছিলাম, এখন একটু ফ্রি হয়েছি তাই কিন্তু ভিডিওটা করছি। তাও জানি না কখন ভিডিও দিতে পারবো, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, লোডশেডিং হয়ে গেলে আর কিন্তু আপলোড করতে পারবো না। যাই হোক, কাকে নিয়ে ভিডিও তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, ফারিয়া, পম, নিপা আন্টি, Mandira, অনেক কাউকে নিয়ে কিন্তু আমার এই ভিডিওটা। এবং এই ভিডিওতে আজকে ফারিয়ার খুব কাছের একজন মানুষ একটা এমন তথ্য, এই প্রমাণস্বরূপ বলা যেতেই পারে, এমন এমন একটা তথ্য দিয়েছে যেই তথ্যটা তোমাদের সামনে কিন্তু পুরোপুরি প্রমাণ দিয়ে তুলে ধরবো যে মিথ্যাচারিতা শুধু একদিক থেকে নয়, মিথ্যাচারিতা কিন্তু অনেক দিক থেকে প্রতিনিয়ত করা হচ্ছে। কিন্তু কেন, কিন্তু কেন, এবং সেই কেনর উত্তর তো অবশ্যই ভিডিওর মধ্যে দেব, আমি অনেক কিছু তোমাদের সামনে আজকেও তুলে ধরবো। তার আগে আমি কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখো, প্রতিনিয়ত এই একটা বিষয়ে কিন্তু বারংবার কমেন্টস আসছে যে কেন ওদেরকে নিয়ে ভিডিও আমি করছি। প্রথমত হচ্ছে আমি একজন controversy ক্রিয়েটার, আমি কাউকে জোর করে কখনো বলতে পারি না যে তুমি আমার ভিডিওটা দেখো। হ্যাঁ, এতটুকুনি বলতে পারি যে তোমার নেগেটিভ মনে হলো তুমি নেগেটিভ কমেন্ট করো, তোমার পজিটিভ মনে হলো তুমি পজিটিভ কমেন্ট করো, কোনো স্ল্যাং ছাড়া কমেন্টসটা আমি রাখবো, ডিলিট করবো না। বাট তোমার ভালো লাগছে না মানেই যে আমাকে আমার অন্যান্য ভিউয়ার্সদের যে ভালো লাগার জায়গাটা সেইখানটা আমি কেন কোনো দিক থেকে না কোনো দিক থেকে আঘাত আনবো। কারণ অনেকে আছে সত্যটা জানতে চায় না, সেই মিথ্যাটাতেই তাকে সাপোর্ট করতে চায়, তার সেই মিথ্যাটা ভালো লাগে তাই সে সাপোর্ট করছে। অনেক মানুষ তো আছে এমনও না যেটা সত্যটা জানতে চায়। তো যারা সত্যটা জানতে চায় আমি তাদের জন্যই কিন্তু ভিডিও করি, এমন নয় যে আমি কোনো মিথ্যে গল্প রচনা করে তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওর মধ্যে যা দেখতে পাচ্ছি সেটা নিয়েই কিন্তু তোমাদেরকে আমার বেশিরভাগ ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমি টাইম মেনশন করে ভিডিও করি। তো যাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিও ভালো লাগবে না তারা প্লিজ তোমরা দেখো না, আর যদি তোমরা দেখো তাহলে এই ধরনের কমেন্টসটা অন্তত করো, করো না যে পরনিন্দা পরচর্চা করছে। কারণ তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি দেখছো কেন? তোমার নিশ্চয়ই দেখতে ইন্টারেস্টেড আছে তো, তাই না? তুমি দেখতে ইন্টারেস্টেড তবেই তুমি দেখছো, তুমি দেখতেও দেখবে আবার, অথচ তুমি এমন একটা ভাব দেখাবে কমেন্টসের মাধ্যমে যে তুমি এগুলো পছন্দ করো না। তো পছন্দ যেহেতু করো না, ডেলি ব্লগ, বড় ব্লগারদের বলবো না, ছোট ছোট অনেক ডেলি ব্লগার আছে, তাদের ব্লগ দেখো, অনেক ভালো লাগবে। প্রথমে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিতে চাইলাম। এবং সেকেন্ড কথা, আর একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার অনেক ভালো ভিউয়ার্সও কিন্তু আমাকে এই কথাটা বলছে যে হয়তো যেহেতু ওদের দুই ধর্মের একটা প্রবলেম আছে, জানাজানি হলে মানে এই যে ফারিয়া সমস্ত কিছু লোকাচ্ছে, যে আমরা তো প্রত্যেকেই জানি যে ফারিয়ার পুরো পরিবারের সাথেই কিন্তু ফারিয়াদের একটা আলাপচারিতা, যাতায়াত সমস্ত কিছু তাদের প্রতিনিয়ত হচ্ছে। কিন্তু ও ভিডিওর মধ্যে মানুষদেরকে বোঝাচ্ছে কি যে না, ওদেরকে দুই পরিবার থেকেই মেনে নেওয়া হয়নি। এটা যেমন ভিউয়ার্সরা বুঝতে পারছে, এটা তেমনি একটা ক্রিয়েটার হিসেবেও আমরা বুঝতে পারছি। কিন্তু কিছু ভিউয়ার্স এটাই বলছে, অবভিয়াসলি তারা আমার ভালো ভিউয়ার্স এবং ভালোভাবেই তারা বলেছে, তাই আমি কমেন্টসটাকে বলছি তোমাদের সামনে যে হয়তো দুই ধর্মের যেহেতু বিয়েটা অনেক প্রবলেম আসতে পারে, সেই কারণেই হয়তো জানাচ্ছে না। দেখো, এটা তো আমি মেনে নিলাম কথাটা যে হয়তো প্রবলেম আসতে পারে, কিন্তু যখন তুমি প্রবলেম আসতে পারে জেনেও মানুষকে ভেতরে ভেতরে এত কথা জানিয়ে রাখতে পেরেছো, এত প্রমাণ দিয়ে রাখতে পেরেছো, তখন মনে হয়নি যে দেওয়ালেরও কান আছে, আজকে যাকে তুমি বিশ্বাস করছো কালকে সে তোমার বিশ্বাস ভাঙতেও পারে। যেই জিনিসটা নিয়ে আমার কোথাও না কোথাও অনেক বড় বিপদ ঘটতে পারে, সেই জিনিসটাকে আমি কখনো নিজের সামনে ছায়ার সাথেও শেয়ার করব? কখনো কিন্তু শেয়ার করব না। তাহলে সে যদি সেই জায়গায় শেয়ার করে থাকে এবং সেখান থেকে যদি খবরগুলো এখন খবরগুলো যদি মানে বাইরে বেরিয়ে আসে, তথা মানুষ যদি ভিউয়ার্সরা যদি তাকে দেখতে পায় এবং সেগুলো যদি আমাদের কাছে ভিডিও রেকর্ড সমেত চলে আসে, তাহলে সেগুলোকে আমরা কি করে অবিশ্বাস করি? আমি তো একজন controversy ক্রিয়েটার, তাই না? যদি তারা এই বিষয়গুলো নিয়ে এতটাই ভয় পায় যে দুটো পরিবারের মধ্যে মেলবন্ধন হলে গ্রামের মানুষ একটা অশান্তি তৈরি করতে পারে, তাহলে আমার মনে হয় এই মুহূর্তে কি এই যে মা আসা বাবা আসা এই বিষয়গুলো কি এই মুহূর্তে একটা বছরের জন্য বন্ধ থাকলে হতো না? শুধুমাত্র ফোনালাপ এইটুখানি কি ক্ষান্ত থাকলে হতো না? এবার অনেকেই বলবে যে একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর একটা মায়ের অনেকটা কষ্ট হয়, দেখা সাক্ষাৎ করতেই পারে। দেখো, সেটা একদিন ঠিক আছে, কেউ দেখতে পেলো না, বাট প্রতিনিয়ত যদি কেউ আসা যাওয়া করে সেখানে তো মানুষ বলবেই যে আসছে যাচ্ছে আমরা বুঝতে পারছি দেখতে পাচ্ছি, তাহলে তুমি কেন মিথ্যে কথা বলছো? এটা তো প্রশ্ন করবেই, তাই তো? আর এরকম অনেক ফ্যামিলিও আছে বিয়ের পরপরই কিন্তু তারা তাদের হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ড কর্মসূত্রে বাইরে থাকলে তার সাথে তার ওয়াইফে চলে যায়, তার মানে মেয়ের সাথে মায়ের অনেক দিন দেখা হয় না, এক বছর দেড় বছর দু বছর ফোনেই তো গল্প হয়। তা বলে কি তারা সংসার করছে না নাকি তারা বাঁচছে না? কিন্তু ফোনের মাধ্যমে তো কথা হয়। তো আমার যদি কোথাও বিপদ থেকে থাকে, আমি যদি জানি যে এটা লোকালয়ে এলে বা এটা সবার সামনে এলে প্রকাশ্যে এলে অনেক কিছু ঘটতে পারে, তো আমার মনে হয় একটু বেশি সেফটি অবলম্বন করা উচিত ছিল। কিন্তু না, তোমরা যারা বলছো যে বলতে চাইছে না শুধুমাত্র মানে অশান্তি, অশান্তি নয়, কারণ এটা ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো। আজকে সে বলছে যে শ্বশুরবাড়ির তরফে নেমন্তন্ন পেলাম এবং গেল কোথায়, দিদি জামাইবাবুর বাড়ি, মানে ভাগ্নি এসেছে তাই দিদি জামাইবাবুর বাড়ি গেল। এইবার যারা ওর রিলেটিভ, মানে পমের যারা আদার্স রিলেটিভ আছে, ওই একই জায়গার মধ্যেই কিন্তু সবাইকার বাড়ি, স্বরূপনগর, মসলন্দপুর, বাদুড়িয়া, তারপরে আর একটা কোন জায়গার নাম অশোকনগর, এই চক্র অশোক হ্যাঁ অশোকনগর, অশোকনগর না ঠাকুরনগর, আমি বারবার অশোকনগর বলি, ঠাকুরনগর, এই জায়গাগুলো কিন্তু ওই একই এদিক ওদিক এদিক ওদিক কিন্তু আছে। তো জ্ঞাত মানে রিলেটিভও নিশ্চয়ই ছড়িয়ে আছে এবং চিনবে। তাহলে যারা বোঝার যে হ্যাঁ ওদের যাতায়াত সমস্ত কিছু আছে, মেনে নিচ্ছে, ওই দিদি জামাইবাবুর বাড়ি যাচ্ছে নিশ্চয়ই, তার মানে ওর শ্বশুর শাশুড়িও মেনে নিয়েছে। যদি শ্বশুর শাশুড়ি না মানে তাহলে কি করে দিদি জামাইবাবুর বাড়ি যেতে পারলো? এই প্রশ্নগুলো আমরা যেমন করছি, আমরা যেমন মানুষ এই প্রশ্নগুলো একটা আইডির মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে পারছি, বাড়ির মানুষগুলোও তো এই প্রশ্নগুলো নিজেদের মধ্যে আলোচনা করছে, তখন তো তারাও অ্যান্সারটা পেয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে যারা এই কথাটা আমাকে বলছে যে ওরা জানাতে চাইছে না, আমার জানাতে চাইছে না কথার মানে অ্যাকচুয়াল কারণটা কি জানো? controversy. কারণ ও খুব ভালো করে জানে যে controversy যতদিন আমার আইডিকে ঘিরে হবে ততদিন আমার আইডির ভিউজ কিন্তু আপে উঠবে। অবশ্যই টিনুকে নিয়ে একটা ভিডিও দেবে, অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু আমার কাছে এসেছে, একটা ভিডিও অবশ্যই আমি দেবো, চেষ্টা করবো আজকেই। তো সেক্ষেত্রে ও চাইছে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, যেই কারণে প্রতিটা জায়গায় জায়গায় মিথ্যাচারিতা। এই যে বিজনেস বলবো, অনেক কথা বলার আছে সেগুলো বলবো। এই যে বিজনেস, বিজনেস নিয়ে একটা ভিডিও দিল, সেই ভিডিও দেওয়ার পর অনেক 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 মানুষের প্রশ্ন যে আর কোনো ভিডিও নেই কেন, আর কোনো ডেল্টা গ্রাউন্ডের ভিডিও নেই কেন। এবং আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই যে দাম, মানে এই জিনিস দেখাচ্ছে অথচ দাম বলছে না, তাতে কিন্তু ও খুব একটা লাভবান হবে না। কারণ দেখো বিজনেস দাঁড় মানে একটা রানিং বিজনেস চলছে সেটা সম্পূর্ণ আলাদা, কিন্তু এক্ষেত্রে চারটে কুর্তি দেখিয়ে তুমি সবার মধ্যে যদি একটা সাসপেন্স রেখে দাও যে কত দাম কত দাম, মানুষ যদি জানে, এই যে আজকে যেমন বললো চারশো কুড়ি টাকা, অনেক মানুষের কাছে মনে হতেই পারে বা সুন্দর দেখতে চারশো কুড়ি টাকা একটা নেওয়া যেতেই পারে, তাই না? তো একটা মানুষ অর্ডার করে দিল, কিন্তু হয়তো যেই মানুষটা অর্ডার করবো করবে ভেবে হয়তো ভাবছি যে না এটার দাম হয়তো হাজার টাকা বা বারোশো টাকা হতে পারে, সেই মানুষ তো অর্ডার করবে না। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি দাম যারা বলে তাদের বিজনেসটা কিন্তু খুব তাড়াতাড়ি রানিং হয়। এবার শুধুমাত্র দাম বললে আর ন মাসে ছ মাসে একদিন ভিডিও করলেই তো হবে না, তোমাকে বিজনেসের বিষয়গুলো সবার সামনে খুব সুন্দর মানে জিনিসগুলো সবার সামনে আনতে হবে এবং নিজেকেও কিন্তু একটু ফিট অ্যান্ড ফাইন কিন্তু সবসময়ের জন্য থাকতে হবে, তাই না? কিন্তু না, এক্ষেত্রে আমরা দেখলাম আগের দিন যদিও বা একটু সেজেগুজে এসেছিল, আজকে যেন একদম ম্যাড়ম্যাড়ে ওকে লাগছিল। জানি না মনে হচ্ছিল কত যুগের ও মানে ক্লান্ত, নাকি আবারও পমের সাথে যুদ্ধ করেছে। কারণ পমের সাথে যুদ্ধ যে ওর প্রতিনিয়ত হয় এবং পম যে কতটা খতরনাক ছেলে তারও কিন্তু আজকে একটা প্রমাণ দেব। অনেকেই বলে না পমের মতো ছেলে নাকি হয় না, পমের মতো ছেলে নাকি হয় না। আমি কিন্তু বারবার বলেছি পম পমের মতো ছেলে সত্যি কথা বলতে সত্যিই লাখে হয়তো একটা হয় না, যে কিনা পালিয়ে আসছে অথচ মানে ইনকামের কোনো রকম কোনো ব্যবস্থা নেই, অথচ একটা ঘর ভাড়া নিয়ে তাইতে এসি, তাইতে টিভি, তাইতে মানে যাবতীয় জিনিস নিয়ে চলে আসছে, অথচ ইনকামের কোনো ব্যবস্থা নেই। তাহলে ঘর ভাড়া কোথা থেকে আসবে, কারেন্টের কি কে বিল মিটাবে, সংসারটা কে চালাবে, কে চালাবে? বউ। তো এইরকম ছেলে সত্যি কি তোমরা লাইফে চাও যে কিনা বউয়ের পয়সায় বসে বসে খাবে আর বউ টাকা না দিতে পারলেই বউকে আবার ব্লক লিস্ট করে রেখে দেবে? এরকম হাজবেন্ড নিশ্চয়ই তোমরা চাও। তাই তোমরা বলো পমের মতো স্বামী সত্যিই দেখা যায় না, পমের মতো স্বামী সত্যিই খুঁজলে পাওয়া যায় না। পয়সা যতদিন ফারিয়া দিতে পারবে ততদিন পম কিন্তু বউকে সোনা মানা বাবু অনেক বলে ডাকবে, আর যখনই পয়সা শেষ হয়ে যাবে না তখনই আবার, আগে তো নাম মানে ফোন নাম্বার ব্লক করে দিয়েছিল, এখন না জীবন থেকেই পুরোপুরি ব্লক করে দেয়। ভবিষ্যৎ তো আছে, তোমরাও দেখতে পাবে, আমরাও কিন্তু দেখতে পাবো। আর এটা সবসময় মনে রাখবে, আমরা হচ্ছে ভিউয়ার্স তথা ক্রিয়েটার, কিন্তু যারা ওর সাথে খুব মানে কাছাকাছি ক্লোজ মিশেছে তারা কিন্তু খুব মানে ভালো করে পমকে আর এই ফারিয়াকে কিন্তু চেনে। এইবার যেই কথাটা তোমাদের সামনে মানে আসল কথা বলতে এলাম, ভিডিও আমি ছোটোর মধ্যেই করবো, অনেকেই ভিডিও ছোট করার কথা বলেছো, আবার অনেকে বড় ভিডিও আমার দেখতে ভালোবাসো, এটা আমার সত্যিই পাওয়া।
তো যে কথাটা মেন কথা বলতে চাইছি, আচ্ছা আমি কিন্তু তোমাদেরকে আমি বলে নয়, প্রত্যেকটা ভিউয়ার্স দেখো, প্রথমত আমি তোমাদের সামনে প্রত্যেকটা পয়েন্ট আউট করে তুলে দিয়েছি। আমি একমাত্র মনে হয় এইরকম পয়েন্ট করে করে তোমাদের সামনে তুলে দিই, কারণ সত্যি কথা বলতে আমি একটা ভিডিওর পেছনে প্রচণ্ড সময় দিই, দিনে একটা ভিডিও দেবো কিন্তু তোমাদের সামনে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, তাই হয়তো আমার ভিডিও বড়ও হয়ে যায়। তো সেক্ষেত্রে এত পয়েন্ট আউট করে তোমাদেরকে ফ্রিজের ওপরে ছায়া থেকে আরম্ভ করে নাইটি, কার কোন নাইটি, কে দুধ পোলাও, এ টু জেড, এমনকি ও কোন জায়গায় আছে, তোমার কুন্দপুকুর কুণ্ডপুকুর সিটি নার্সিংহোম, এমনকি কালকে যে ওরা তোমার কি বলে ওটা আবার ভুলে গেলাম, ঠাকুরনগর, ঠাকুরনগর যেতে যে তোমার ক্যাফেটায় বসে খেলো, সেই ক্যাফের দাদাটার নাম কি বুম্বাদা, এমনকি ওদের ওখানকার ব্লাউজের দোকান তোমার কি বলে লাবণী আর একটা অপরূপা, সমস্ত কিছু কিন্তু ডিটেলস আমি বলে দিচ্ছি। ও খুব ভালো করেই জানে যে আমি কিন্তু ওকে সবসময়ের জন্য একদম চোখে চোখে রাখছি, মানে চলে আসছে খবর, আর এক্ষেত্রে তো আর কিছু বলার থাকছে না নয়। তো সেক্ষেত্রে এই যে প্রতিটা মুহূর্তে মানুষের সামনে একটা মিথ্যাচারিতা হচ্ছে, যা প্রতিটা মুহূর্তে যে একটা মানুষকে মানে এইভাবে ও বোঝাচ্ছে যে না গো কারোর সাথে আমাদের যোগাযোগ নেই, কারোর সাথে আমাদের কোনো রকম কোনো মানে কি বলবো কথা সাক্ষাৎ আলাপচারিতা নেই। তো সেখান থেকে আমি তোমাদের সামনে একটা প্রমাণ দিতে চাইছি, কারণ আমি তো তোমাদের সামনে প্রত্যেকটা সময় বলেছি যে ওদের মানুষ বাড়ির মানুষদের সাথে যাতায়াত আছে। এবার তোমাদেরকে ওর খুব কাছের একটা মানুষের একটা কথা তোমাদের সাথে জাস্ট একটু শোনাতে চাই। আমি কিন্তু বলবো না এটা কে বলেছে, ঠিক আছে, বা বলেও দিতে পারি। চলো আগে তোমাদেরকে পড়ে শোনাই। একজন কমেন্টস করেছে, যাকে কমেন্টসটা পড়ছি না, শুধু অ্যান্সারটা দিচ্ছি। টর্চ, ব্লুটুথ বক্স এগুলো তো সারাতে দেওয়া হয়েছিল, আর একদিন বৃষ্টির মধ্যে এসেছিল তাই ছাতা নিয়ে গিয়েছিল। যাকে তোমাদেরকে বলেই দিই, নিপা আন্টি, নিপা আন্টি কিন্তু খুব সুন্দর একটা অ্যান্সার দিয়েছে। এবার তোমরা বলবে নিপাকে আবার আন্টি বলছো। দেখো যারা মনে করবে যে কাউকে সম্মান দিয়ে কথা বলাটা হচ্ছে একটা মানুষকে আমি সেই মানুষটা যতই খারাপ হোক তাকে আমি সম্মান দিতে পারবো না, এটা আমি মানতে পারবো না। এটা আমার মানে আমার ভিডিও করার ধরন, যে আমি আমাদের মধু আন্টিকেও কিন্তু খুব সুন্দরভাবে আন্টিটা বলি, নচেত কিন্তু আমি শুধুই মধু বা হানি এই ধরনের কথাগুলো বলতে পারতাম। আমার মনে হয় না এরকমভাবে বলাটা উচিত। তো নিপা আন্টিকে অনেক কটাক্ষের কিন্তু শিকার হতে হয়েছে, যেখানে আমি বলবো নিপা আন্টির বিন্দু মাত্র দোষ নেই। কেউ যদি অসময়ে একটা ছাতা বৃষ্টি পড়ছে তাকে দিল, যে অসময়ে সেই জিনিসটা হেল্প পেয়ে উপকৃত হলো, তার কি উচিত পরের দিন সেই ছাতাটা তাকে ফেরত দিয়ে আসা, নাকি সেই ছাতাটা সে নিজে নিজে গিফট হিসেবে নিয়ে নিল যে আমাকে ছাতাটা বৃষ্টিতে দিয়েছে মানে এটা আমার গিফট, এটা কি তার উচিত হয়েছে? তার উচিত হয়েছে? আর যারা ওর ওই ফারিয়ার হয়ে কমেন্টগুলো করতে আসছে তারা এক নম্বরে প্রত্যেকটা এরকম চিটিংবাজি। একটা কমেন্টস এসছে, যে কমেন্টসটা কিন্তু আমাদের সোনালি দিভাই করেছে। এখানে অনেকেই ভুল করছেন, বালিশ, ছাতা, ব্লুটুথ বক্স এগুলো কোনো গিফট ছিল না, দরকার নেওয়া হয়েছিল, দরকারে নেওয়া হয়েছিল, এগুলো ফেরত দেওয়ার কথা বলতে হবে কেন? একদম ঠিক কথা। যেটা আমি তোমাকে গিফট দিয়েছি, যেমন রূপোর আংটি, নিপা আন্টি কি কখনো বলেছে? আমিও অন্তত কখনো ফেরত দেওয়ার কথা বলিনি। আমি সবসময় বলেছি যে গিফটের জিনিস ফেরত দেওয়ার মানে কিন্তু এখানে খারাপ, এই এই জিনিসটা করা উচিত নয়। বাট যে টাকাগুলো ধার হিসেবে নিয়েছিল, এই ধরো ওটির সময় মানে ফারিয়ার মায়ের ওটির সময় এবং ওরা যখন বিয়ে করবে তার আগে যে চার হাজার টাকা ধার, তার আগে পনেরো হাজার, মানে মিনিমাম কুড়ি বাইশ হাজার টাকা যে ধার, সেইগুলো তো ধার হিসেবে মন্দিরা দিয়েছে, সেগুলো তো দিয়ে দিতেই পারে। আর সেগুলো যদি না দেয় সেগুলোকে চুরি করায় বলে, তো নর্মাল কথা, তাই না এটা? তো সেক্ষেত্রে এগুলো ফেরত দেওয়ার কথা বলতে হবে কেন? আপনারা যারা বলছেন আপনাদের কোনো জিনিস যদি আপনাদের কাউকে ইউজ করতে দেন তাদের দরকারে, তাহলে কি সেটা গিফট হয়? একদমই ঠিক জিনিস, তাহলে কি সেটা গিফট হয়? আজকে আমার বাড়িতে কেউ এলো, একটা জিনিস তাকে প্রয়োজনে দিলাম যে এই জিনিসটা প্রয়োজন আছে দাও, তো তার মানে কি আমি সেটাকে সারা জীবনের জন্য তাকে দিয়ে দিলাম? তার তো উচিত যে তার প্রয়োজনটা যখন মিটে গেল তখন আবার এসে আমাকে ফেরত দিয়ে দেওয়া। এটাই তো আমরা প্রত্যেকটা মানুষ করে থাকি, নাকি কেউ কিছু দিলে সেটাকে আমরা মানে দরকারে দিলে সেটাকে আমরা নিজের মনে করে রেখে দিই? এটা তারাই করে যাদের হাত টানের একটা রোগ আছে, হ্যাঁ রোগ আছে। তো সেখানে নিপা আন্টি অ্যান্সার দিয়েছে টর্চ, ব্লুটুথ বক্স এগুলো তো সারাতে দেওয়া হয়েছিল, আর একদিন বৃষ্টির মধ্যে এসেছিল তাই ছাতা নিয়ে গেছিল, ওদের বাড়িতে লোক এসেছিল তার জন্য বালিশ নিয়ে গেছে গেছিল। এই যে বলছে ওদের বাড়িতে লোক এসেছিল। আচ্ছা, আমরা ফারিয়াকে ফারিয়ার ভিডিওতে ফারিয়ার কোনো রিলেটিভ আসতে কখনো দেখেছি? কখনো দেখেছি? আজকে নিপা আন্টি এটা কমেন্টসের মধ্যে জানিয়ে ঠিক করেছে না ভুল করেছে এটা আমি বিচার করতে যাব না, কিন্তু যেটা বলেছে সেটা তো মিথ্যে কথা বলেনি। নিপা আন্টি তো কোনো মিথ্যার আশ্রয় নেয়নি, কোনো মিথ্যার আশ্রয় নেয়নি। যখন মানুষ বলছে যে যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও নামিয়েছে, তোমার তুমি জিনিস চাইছো জিনিস চাইছো, তো সেখানে গিয়েও তো তুমি বলতে পারো যে না আমি তো কোনো জিনিস চাইনি, তোমরা কেন এত বলছো? তাহলে সেক্ষেত্রে আমি বলবো এই যে নিপা আন্টিকে এত নোংরা কমেন্টের সম্মুখীন হতে হচ্ছে, ফারিয়া কি কখনো বলেছে যে না তোমরা কেন আন্টিকে বলছো, আন্টি আমার কাছ থেকে কোনো রকম কোনো জিনিস চাইনি, বলেছে controversy ক্রিয়েটাররা সেটা আমার খারাপ লেগেছে তাই আমরা ফেরত দিয়ে দিয়েছি। এটা তো ফারিয়া বললেও পারে, ফারিয়া বলবে কি করে বিকিকিনিটা এডিট করেনি, এটা চোখে দেখতে পায়নি ওরা? না, ওরা চায় ওরা সবার কাছে ভালো হোক, ভিউয়ার্সদের কাছে মহান হোক এবং মন্দিরা তথা নিপা আন্টি সবার কাছে খারাপ হোক। নচেত একটা এই ভিডিওর মধ্যে বিকিকিনি কথাটা একটা মানুষ ভুল করে বলে ফেলেছে, সেটা কি এডিট করা যায় না? এডিট করা কি যায় না? তো সেক্ষেত্রে আন্টি যদি controversy ক্রিয়েটারদের কাছে গিয়ে যদি না বলে যে না ওরা তো মানে আমি তো চাইনি বা আমি তো ওদেরকে এইগুলো গিফট দিইনি, তো তোমরা এগুলো নিয়ে বলো না, এটা যদি নিপা আন্টির ভুল হয়ে থাকে তাহলে ফারিয়ারা কেন ওর কমেন্ট মানে নিপা আন্টির কমেন্ট সেকশানে গিয়ে বলছে না বা ওদের ভিডিওতেই বলছে না যে তোমরা এই গিফট দেওয়া নিয়ে আন্টিকে যেভাবে কথা শোনাচ্ছ শুনিও না, কারণ ওনারা তো আমার কাছ থেকে জিনিসগুলো চাইনি, controversy ক্রিয়েটার চেয়েছে, খারাপ লেগেছে তাই আমরা ফেরত দিয়েছি, তাহলে বিষয়টা মিটে যেত। কিন্তু না, সেক্ষেত্রে এখানে কিন্তু নিপা আন্টি ক্লিয়ার বলেছে ওদের বাড়িতে লোক এসেছিল তার জন্য বালিশ নিয়ে গেছিল, ওরা তো ওটা তো আমি দান করেছি, আমি কি কোথাও কখনো চেয়েছি বালিশ? একদমই তাই। কোথায় কখন কে বলেছে তার দায়িত্ব আমার না, আমরা তো মন থেকেই ভালোবেসেছিলাম। একদমই তাই, কখন কোন ভিডিওতে কোন controversy ক্রিয়েটার কোন ভিউয়ার্স কি কমেন্ট করছে তার দায়িত্ব নিশ্চয়ই নিপা আন্টি বা মন্দিরা নিয়ে বসে নেই। মন্দিরা বা নিপা আন্টি কখনোই কিন্তু নিশ্চয়ই এই আংটি, তারপর তোমার বালিশ, ব্লুটুথ বক্স, টর্চ এগুলো তো চাইনি। হ্যাঁ, ছাতাটা চেয়েছিল, কারণ ছাতাটা গিফটের না, ছাতাটা বৃষ্টি হচ্ছিল তাই দিয়েছিল, তাদের উচিত ছিল কিনা ছাতাটা ফেরত দিয়ে যাওয়া। তাহলে এই যে নিপা আন্টি বলছে যে ওদের বাড়িতে লোক এসেছিল তাই বালিশ নিয়ে গিয়েছিল, আমার প্রশ্ন হলো কোন লোক এসেছিল? আমরা তো ফারিয়ার ভিডিওতে কাউকে ওদের বাড়িতে আসতে দেখিনি, তাহলে কোন লোক এসেছিল বন্ধুরা? এইবার যদি বলি যে আজকে নিপা আন্টি বা মন্দিরা, ওই যে আমি তোমাদেরকে আগের দিনও বলেছি যে ফারিয়া এবং পম যেটা করছে, ফারিয়া পম সাংঘাতিক একটা কাণ্ড ঘটিয়েছে সেটাও বলবো, যেটা করছে তার পরিপ্রেক্ষিতে মন্দিরা যদি মনে করতো না যে ওদেরকে সবার সামনে ডোবাবে, মন্দিরা কিন্তু হয়তো ভিডিও ক্লিপ সমেত যে ওরা একসাথে মা বাবা রাজ বিট্টু কাকিমা ফারিয়া পম মিলে একসাথে খাওয়া দাওয়া করছে, একসাথে গল্প করছে, সেই প্রমাণও হয়তো মন্দিরা তথা নিপা আন্টির কাছে আছে, বা সেই কল রেকর্ড হয়তো মন্দিরা তথা নিপা আন্টির কাছে আছে। তারাও কিন্তু মন করলে এইগুলো সর্বসমক্ষে দিয়ে দিতে পারতো। আজকে অনেকেই ভাবছে যে ফারিয়া নাকি মুখে কুলু পেতে আছে, দিদিকে ভালোবেসে, যে ভুল করেছি হয়তো দিদিকে ভালোবাসি তাই কিছু বলছে না। না, ফারিয়া মুখ খুলতো, আর মুখ নিজে খুলতে পারেনি বলে লোক লাগিয়ে যে মন্দিরার কত বড় সর্বনাশ করেছে সেটাও তোমাদেরকে বলবো এই ভিডিওতেই। সেক্ষেত্রে মানে যদি মন করতো মন্দিরারা যে সমস্ত কিছু সবার সামনে আনবো তাহলে কিন্তু আনতেই পারতো। আর এই ফারিয়া এবং পম কোথাও না কোথাও পুরাতন কাদা ছাড়া আর কিছু বলছে না, একটাই কারণে যদি আমরা এদিক থেকে কিছু বলি, ওদের কাছে তো শুধু মুখের কথা নয়, ওদের কাছে ভিডিও ক্লিপের অনেক প্রমাণও আছে, তা সেগুলো যদি দিয়ে দেয় তাহলে এই যে প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ নোংরামো করে কামাচ্ছি, সেগুলো কি করে কামাবো? কারণ সব থেকে বড় প্রমাণ মন্দিরা নিপান্টির কাছে আছে। এবং সেক্ষেত্রে নিপান্টি আজকে একটা কথা ভুলবশতই বলো যাই হোক বলো বললো যে বালিশ নিয়েছিল কারণ তাদের বাড়িতে লোক এসেছিল। কোন লোক এসেছিল? তিন তিনটে বালিশ যে নিয়েছিল কোন লোক এসেছিল? তার মানে দুধ পোলাও কাকিমাটা কে নাইটির মিল করিয়ে যে তোমাদের সামনে ধরিয়ে দিয়েছিলাম, অত ইলিশ মাছ অত রান্না কে খেলো কোথায় কি গেল বুঝতে পারছো বন্ধুরা? এই কারণেই আমি বললাম যে ও যেহেতু সর্বসমক্ষে আনতে পারবে না, তাহলে নিজের রিলেটিভদের কথা কাউকেও কেন বলেছে, কাউকেও কেন বলেছে? তারা যেহেতু তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তারা কেন মুখ লুকিয়ে থাকবে এই সত্য কথাগুলো বলাতে? তবু তো বলবো নিপা আন্টি আর মন্দিরা খুব ভালোবেসেছিল তাদেরকে, তাই এখনো পর্যন্ত বলেনি। তাহলে এক্ষেত্রে কি প্রমাণ হলো বন্ধুরা যে ওদের বাড়িতে লোক এসেছিল, তাই তো? আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এরপর চলে আসি আরও একটা বিষয়। দেখো এই যে মন্দিরা কালকে একটা ভিডিওতে কথা বললো যে ওর বিজনেসের জায়গায় কিন্তু এরকম একটা মহিলা চারটে মানে অর্ডার দেয় এবং অর্ডার দেওয়ার পর এই যে মাল গন্ডগোল হয়, এবং সেখানে আমাকে অনেকে বলেছে যে অনলাইনে আমরা যেভাবে জিনিস অর্ডার করি আর এই যে বিজনেস মানে এই এইভাবে যে মানে কোনো অ্যাপসে আমরা যেভাবে অর্ডার করি আর এই অনলাইনে অর্ডার করার মধ্যে নাকি অনেকটা পার্থক্য। যদিও আমি এই সোশ্যাল মিডিয়ায় যারা বিজনেস করে তাদের কাছ থেকে তো কখনো জিনিস নিইনি, তাই আমি জানি না। আমি এই টুকটাক মিশো, ফ্লিপকার্ট, হ্যাঁ মিন্ত্রা এই সমস্ত জায়গা থেকে নিই, সেই কারণে আমি জানি যে শুধুমাত্র অর্ডার করলাম মানে অর্ডার করার পর তারা এরও জিনিসটা নিল এরকমটাই। কিন্তু ওই সিস্টেমে মানে এই যারা মন্দিরার মতো বা মোয়ের মতো প্রিয়ার মতো যারা বিজনেস করে তাদের হয়তো একটু অন্য প্রসেস আছে, আমি হয়তো জানি না, আমাকে অনেক ভিউয়ার্স এটা জানিয়েছে। তো সেক্ষেত্রে আমার কথা হলো, জিনিস আমার তোমার নাম্বারের সাথে ম্যাচ করেনি, জিনিস চলে আসবে সেটা ভদ্রভাবেও তো সেই গ্রাহক বললে পারতো, কিন্তু হঠাৎ করে পুরাতন কথা কেন তুলে ধরলো? তার মানে কি শত্রু? আমি বলেছিলাম যে পার্সোনাল শত্রু না হলে এরকম কথা তুলে ধরতো না। তবে এমন একটা কথা জানতে পারলাম যে এগুলোর পেছনে নাকি, এই সমস্ত কিছুর পেছনে নাকি মানে একটা মিয়া বিবি কাজ করছে, মানে তাদের বিজনেসকে উপরে ওঠাবার জন্য এবং আরেকজনের বিজনেসকে নিচুই নামাবার জন্য এই রকম নাকি প্ল্যানিং প্লটিং করে ফেক অ্যাকাউন্ট তৈরি করে এইগুলো কিছু ভিউয়ার্সকে দিয়ে করাচ্ছে, তথা তাদেরই কিছু রিলেটিভকে দিয়ে নাকি এইগুলো করাচ্ছে। মানে এটা যখনই জানতে পারলাম না তখন আমি অবাক হয়ে গেলাম কতটা নিম্ন মনোবৃত্তের একটা মানুষ এরা, যে নিজে দাঁড়াতে পারছে না, নিজে স্ট্রাগল করছে না। সেক্ষেত্রে যেই দিদি তাদেরকে বিয়ে দিল, যেই দিদি তাদের এই লাইফটাকে সেটেল করে দিল, তাদের বিজনেস দাও পে লাগাবার জন্য কিন্তু কি করছে, ফেক নাম্বার দিয়ে ফোন, মানে ফেক নাম্বার দিয়ে অর্ডার করে, যেটা শুনতে পেলাম যে চারটে নাকি বেড কভার অর্ডার দিয়েছিল এবং সেটা নাকি ছিল না। তো মন্দিরা নাকি না বলেছে এবং না বলার ফলে নাকি ওই নিয়েই নাকি একটা মনোমালিন্য, মানে কথা কাটাকাটি, তারপর যথারীতি প্রচণ্ড নোংরা নোংরা ভয়েস, প্রচণ্ড, তারপর যথারীতি নোংরা নোংরা কমেন্ট এবং তারপর নাম্বারটা নাকি মন্দিরা ব্লক করে দেয় এবং ব্লক করার পর তাকে ব্লক না ব্লক করেছে কি করেনি জানি না। তো এই একটা মানে তাদের মধ্যে একটা মানে খারাপ পরিস্থিতি তৈরি হয় এবং সেই তরফ থেকে নাকি নোংরা নোংরা কথা হয় এবং নাম্বারটা নাকি সার্চ করে দেখা হচ্ছে। দেখো এই কথাগুলো কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পারলাম, তাই তোমাদের সামনে বলছি, কারণ তোমরা জানো কারোর সাথে আমার পার্সোনাল কোনো যোগাযোগ নেই। তো নাম্বারটা নাকি আমাদের ইন্ডিয়ার নাম্বার নয়, এতটুকুনি নাকি জানা গিয়েছে। এবার ভালো করে ভাবো, কারোর যদি জিনিস প্রয়োজন থাকে সে একবার ভুল হতেই পারে, কোন যার তরফ থেকে হোক, মন্দিরার তরফ থেকেই হোক আর সেই কাস্টমারের তরফ থেকে হোক, ভুল কারো না কারোর তরফ থেকে হয়েছে, কিন্তু ভুল তো মানুষ মাত্রই হয়, একবার হয়েছে, দ্বিতীয়বার যদি আমি জায়গাটা ভালো না রাখি, তার সাথে সম্পর্কটা যদি ভালো না রাখি, দ্বিতীয়বার আমি কি করে তার কাছ থেকে আর জিনিস নেব? তার মানে এক্ষেত্রে জিনিসটা অর্ডার করা একটা জাস্ট কি বলবো অজুহাত ছিল, জাস্ট অজুহাত ছিল জিনিসটা অর্ডার করা। এই জিনিসটা অর্ডার করার পেছনে মন্দিরাকে ছোট করা, মন্দিরার বিজনেসকে ডাউন করা, কারণ মন্দিরা খুব ভালো করেই জানে যে এই যে মন্দিরা আগের দিন বললো যে এই বিষয়টা হয়তো অনেক controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে গিয়ে প্রভাব পড়বে, তারা এই বিষয়টাকে নিয়ে ভিডিও করবে এবং ভিডিও করার ক্ষেত্রে সামনে যেহেতু পূজা মানে পুজো, মন্দিরার বিজনেসটা কিন্তু প্রচণ্ড ডাউন হয়ে যাবে। তো তারও কিন্তু প্ল্যানিংটা ঠিক এমনটাই ছিল, যেই কারণে এই দু আড়াই বছর মন্দিরার বিজনেসে এরকম ঘটনা তো মন্দিরার সাথে কখনো ঘটেনি, ঘটেছে কি ঘটেনি। তাহলে এক্ষেত্রে হঠাৎ করে এই একটা পড়েছিল যাকে কড়কড় করছে, তো এই হঠাৎ করে কেন এরকমটা মন্দিরার সাথে ঘটলো? আশা করছি কারোর নাম না নিলেও তোমরা বুঝতে পারছো কার কথা এখানে আমি বোঝাতে চাইছি। নিজে তো সৎ পথে থাকবে না, নিজে তো নিজের ট্যালেন্ট দেখিয়ে রোজগার করবে না, অপরের ঘাড় ভেঙে তবে নিজের আইডিকে দাঁড় করিয়েছে। এখন তার বিজনেসটা পর্যন্ত পুরোপুরি ডোবাবার জন্য উঠে পড়ে লেগেছে। এবং সুয়ের একটা কথা আজকে জানতে পারলাম যে যখন নাকি এই সু একটা কল রেকর্ড আমাদের সামনে এনেছিল, ও যখন ফ্ল্যাটে চলে গিয়েছিল এবং চোরের সাক্ষী মাতাল যে আমরা অনেকেই বলেছিলাম যে ও প্রমাণ দিয়েছিল দেখো আমার পরিবারের সাথে অশান্তি হচ্ছে, এবং সেই প্রমাণটা দেওয়ার জন্য ফারিয়ার সাথে একটা কথোপকথনের কল রেকর্ড দেয় এবং সেই কল রেকর্ডটা সুয়ের কাছে দেওয়ার পর নাকি পম নাকি প্রচণ্ড ফারিয়ার সাথে অশান্তি করে যে তুমি কেন কল রেকর্ডটা তোমার কাছে রাখোনি, তুমি কেন সেটাকে রেকর্ড করনি, ওই তরফ রেকর্ড করে নিল, তুমি কেন রেকর্ড করলে না। এই বিষয়গুলো নিয়ে নাকি প্রচণ্ড অশান্তি ঝগড়া হয়েছিল। মানে বুঝতে পারছো, পান থেকে চুন খসলে এই পম কিন্তু তার আসল রূপ দেখিয়ে দেয়। আর কালকে যে পিসি দিদি জামাইবাবুর বাড়ি গেল, সেই রকম একটা সাখ্যতা, সেই রকম একটা মেলবন্ধন, সেই রকম একটা নতুন বাড়িতে গেস্ট গেছে, নতুন মানে দুই দম্পতি, বিবাহিত দম্পতি, তাদেরকে যেইভাবে একটা মানে সমস্ত দিক থেকে কি বলবো তাদেরকে ভালোবাসাটা প্রয়োজন, সেই রকমটা কি ওদেরকে দেখে মনে হলো? আমার তো মনে হলো এটা যেন একটা কন্টেন্টের জন্যই ওরা গেল এবং ওই তরফ থেকেও কোনো একটা কিছু প্রয়োজন ছিল, নচেত কালকের টাইটেল কেন চেঞ্জ হবে? কারণ প্রথমে টাইটেলটা ছিল ননদের বিয়ে, তারপর বাড়ি, তাহলে কি ঘটলো ওখানে ঘটলো বন্ধুরা? এবং এটা নিয়ে কিন্তু ওর কমেন্ট সেকশনেও অনেকে দেখলাম কমেন্ট করেছে যে মিষ্টি কেন তোমার যে এই যে কালেকশান তুমি তুলেছো ডেল্টা গ্রাউন্ড, এই যে যেগুলো চারশো কুড়ি টাকা বলছে বা আগের দিনও যে দেখালো এই থ্রি কোয়ার্টার হাতা, ওগুলোও তো একটা ওই তোমার ভাগ্নির জন্য নিয়ে গেলে পারতো, বা বাড়িতে যে দিদি জামাইবাবু আছে তাদের জন্যও তো নিয়ে গেলে পারতো। আরে ভাই, আমি বারবারই বলে না, ওরা শুধু নিতে জানে, ওরা কিন্তু কখনো দিতে জানে না। কারণ আজকে বিজনেস তো সবার নেই, তারপরেও কিন্তু আমরা কারোর বাড়ি গেলে আমরা কিন্তু গিফট নিয়ে যাই, তাই না? কিন্তু এরা মন্দিরা সোমনাথকে পর্যন্ত, মন্দিরা সোমনাথের কথা যদি বাদও দিই, ওদের কি উচিত ছিল না যখন বিয়ে ওদের হলো, সমস্ত কিছু নিয়মকানুন মন্দিরা পালন করলো, তখন এদের তরফ থেকে জয়ীকে অন্তত একটা সুন্দর ড্রেস দেওয়া উচিত ছিল, কি নিপা আন্টিকেও সুন্দর একটা কিছু দেওয়া উচিত ছিল? কোনো দিক থেকেই কিন্তু এরা দেয়নি, শুধুমাত্র নিয়েছে নিয়েছে নিয়েছে। যেই লন্ডনের দিদিভাই, দিদিভাইয়ের সাথে খুব সুন্দর আমার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, সত্যি উনি খুব ভালো মানুষ। যাই হোক, ওনার টাকাটা এখনো পর্যন্ত কি করা হলো এখনো পর্যন্ত কি আমরা কেউ জানতে পেরেছি না? যদিও দিদিভাই সেই বিষয়টাকে নিয়ে আর না বলতেই বলেছে যে দরকার নেই ফালতু সমস্ত কিছু কমেন্টসের মাধ্যমেই যদিও। তো সেক্ষেত্রে বাদও যদি দিই, এরকম অনেক মানুষই হয়তো অনেক রকম তাদের সাথে সখ্যতা তৈরি করতে চেয়েছিল, কিন্তু সখ্যতা তো শুধু এক তরফ থেকে রাখলেই হবে না, আর এক তরফকেও তো দেখাতে হবে। কিন্তু এরা শুধু নিতে জানে, দিতে জানে না। আজকে নিপা আন্টি সবার সামনে ক্লিয়ার করে জানিয়ে দিল কি তাদের বাড়িতে গেস্ট এসেছিল, লোকজন এসেছিল।
লোক একজন কিন্তু আসেনি, লোকজন, তার মানে কতগুলো মানুষ এসেছিল বন্ধুরা, আমরা কি দেখতে পেয়েছি? দেখতে পাইনি। তাহলে রানাঘাটে থাকতে যদি লোকজন চলে আসে, তার মানে গোবরডাঙ্গা তো একদম নাকের ডগায়, কতজন আসছে, কি আসছে না আসছে, যেগুলো আমি অন্তত তোমাদের সামনে পয়েন্ট আউট করে বলে দিচ্ছি, সেগুলো একটাও কিন্তু মিথ্যে না, প্রত্যেকটা কিন্তু ধ্রুব সত্যি কথা। আর এই যে বললাম ভয়ঙ্কর একটা খেলা খেলছে এই ফারিয়া এবং পম, যে কি করে মন্দিরার বিজনেসটাকে ডাউন করবে। মানুষের সামনে যদি এরকম একটা পরিস্থিতি তৈরি করা যায় যে মন্দিরা তার গ্রাহকদের সাথে বা কাস্টমারের সাথে এইরকম ব্যবহার করছে, তাহলে কি হবে, সবাই ফারিয়ার কাছে গিয়ে একটা নেগেটিভ ভাইবস তৈরি করবে মন্দিরার নামে। এবার এক কান মারফত আর এক কান, আর এক কান মারফত আর এক কান, আর এক চোখ মারফত আর এক চোখ, এই করতে করতে কিন্তু মন্দিরার বিজনেসটা ডাউন হবে। তবে আমি মন্দিরাকে বলবো, মন্দিরা তুমি যদি নিজে সৎ হয়ে থাকো, নিজে যদি ঠিক হয়ে থাকো, কে কি করলো এই দিকে কান না দিয়ে অবশ্যই তুমি তোমার কাজের দিকে ফোকাস দাও, এগিয়ে যাবে। আর যদি কোনো জায়গায় তোমার মনে হয় তুমি নিজে ভুল করে আছো, তো সেই দিক থেকেও কিন্তু তোমার নিজেকে সংশোধন করার প্রয়োজন আছে। যেমন অতিরিক্ত কাউকে বিশ্বাস করতে যেও না, যেমন ঠিক মানে এক জিনিসের তুমি আলাদা আলাদা মানুষের কাছে আলাদা আলাদা দাম বলো না, এটা কিন্তু কোনো রকম কোনো প্ল্যানিং করে করেনি, আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্টস করে জানিয়েছে, তো সেই ক্ষেত্রে আমি বললাম। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি বড় ভিডিও করতে চাইছি না। মোটমাট কথা যে এই যে ভয়ঙ্কর খেলা, যে বিজনেসের এত শত্রুতা কার থাকবে যে থার্ড পার্সনের কথা এখন আর দু আড়াই বছর পর এসে তুলে ধরবে। এত বছর তো মন্দিরা বিজনেস করছে, তার বিজনেসে তো এইরকম কথা শোনাচ্ছে না। আরেকটা কথা ভিডিওর মধ্যে না বললেই নয়, সেটা হচ্ছে নিপা আন্টি তোমার মেয়ের বাড়িতে খায়, নিপা আন্টি মেয়ের বাড়ি খায়, সেই জন্য নাকি অনেকে অনেক রকম, হ্যাঁ লাইভে আমিও দেখেছিলাম কথা শোনাচ্ছে। দেখো নিপা আন্টি মেয়ের বাড়ি না জামাই বাড়ি খায়, নিপা আন্টি কিন্তু জামাই বাড়ি খায় না, খায় কার টাকায়? মেয়ের টাকায়। একটা মেয়েকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে যদি টাকা পয়সা ইনকাম মেয়ে করে যদি মাকে ভাত দেয়, তাহলে এখানে প্রবলেম কি আমি জানি না, কিসের প্রবলেম সত্যি অন্তত বুঝতে পারি না। তো যারা এগুলো কমেন্ট, এই ধরনের কমেন্ট করে, তারা তাদের মানে রুচির পরিচয় দেয়, তারা তাদের শিক্ষার পরিচয় দেয়। আমার মনে হয় এই বিষয়গুলোকে একটু নিপা আন্টির ইগনোর করা ভালো। মানে অপরের উপর রাগ করে নিশ্চয়ই তুমি মেঝেতে ভাত খাবে না, তো আমার ওই ভাত তুমি নিজের বাড়ি থেকে নিয়ে এসেছো আর তরকারিটা এখান থেকে খাচ্ছ, সত্যি হাসি পাচ্ছিলো প্রচণ্ড। সে একটা বাচ্চা বাচ্চা পোনা বিষয় দেখছিলাম। তো এই জিনিসগুলো করো না, ইগনোর করো, আর একটু আধটু জবাব দাও, এতটুকুনি বলবো, একটু আধটু জবাব দাও। ভালোবাসি মানে যে সে আমাকে তার শুধুমাত্র তাকে আমি ভালোবাসি বলে সে আমাকে একদম কাদা কাদায় ফেলে মারবে, এটা কিন্তু কখনোই তুমি সাপোর্ট করো না, এতটুকুনি বলবো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যে স্ক্রিনশটটা থাম্বনেলে দিয়েছি সেটা দেখে তোমাদের মতামত কি অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো টাটা।